আমরা কি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হইলাম? পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়া হলো না। ঠিক একইভাবে জেনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, কিন্তু আমাদের দেশে জেনা বৈধ। দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় যে পতিতালয় সেটা হলো বাংলাদেশে অবস্থিত দৌলতদিয়া ঘাটে। এইখানে চার হাজার মহিলা রয়েছে, এক হিসাবে দেখা গেছে চার হাজার মহিলা রয়েছে যারা প্রতিনিয়ত যৌন কর্মে লিপ্ত। এরা সরকারের কাছে লাইসেন্স দিয়েছে, অবৈধভাবে নয়, রাষ্ট্রীয়ভাবে বৈধ, সরকার লাইসেন্স দিয়েছেন। আমাদের দেশের আইন হলো যদি আঠারো বছরের একজন যুবতী সরকারের কাছে আবেদন করে আমি যৌন বৃত্তির ব্যবসা করব, আমাকে লাইসেন্স দেওয়া হোক, সরকার নির্দিষ্ট ট্যাক্স দিয়ে তাকে লাইসেন্স দেয়। এটা আমাদের দেশের আইন। শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশের যে পার্লামেন্টে বসে থেকে, যে পার্লামেন্টে সকলেই প্রায় মুসলমান, সেইখানে আইনের বিরুদ্ধে কোনো আইন রচনা করা হয় না, আল্লাহর আইন রচনা করা হয় না। তাহলে এই আইন যারা রচনা করে না, এই আইন রচনা করার ক্ষেত্রে যারা সহযোগিতা করে, আমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে পারলাম না? আমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে পারেন না। এইভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশে মদ খাওয়া যায়। কেউ লাইসেন্স করে যদি মদের ব্যবসা করে তাকে সেইখানে মদ মদের ব্যবসা করার অনুমতি দেওয়া হয়। এইভাবে আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে চাই, প্রকৃতপক্ষে এই বিষয়টাই বোঝানোর জন্য আমি কথা বলতেছি। ইসলাম এমন একটা ধর্ম যেটা নির্দিষ্ট কিছু নিয়ম কানুনের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম হলো একজন মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার জীবনের যত ঘটনা ঘটবে, সে যত কাজের সাথে লিপ্ত হবে, সকল ক্ষেত্রেই ইসলামের বিধির বিধান রয়েছে, আর হয় আদেশ রয়েছে, তা না হলে নিষেধ রয়েছে। এটা যারা পরিপূর্ণভাবে মেনে চলবে তারাই পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হবে। যদি এই পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হয় তাহলে কোরআনের অংশ কিছু মানা হবে, কিছু অংশ মানা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না? আল্লাহ এইভাবে প্রশ্ন করেছেন মানুষের।